Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 7ই মে আর হচ্ছে মঙ্গলবার। তার সকালবেলা উঠেছি, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে। দেন একটুখানি ফোন দেখছিলাম একটা দরকারি বিষয়। তারপরে এখন টিফিন বানিয়েছি, চা বানানো হয়ে গেছে। আর টিফিনে করেছে হচ্ছে ডিম আর হচ্ছে ব্রেড হচ্ছে টোস্ট। তবে আজকে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই বানিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আর চা খাওয়া হয়ে গেছে। আর আজকে বিছানাটা তুলতে হবে, চাদরটা কি অবস্থা দেখতে পাচ্ছ। আর বাইরে সকালবেলা এক
কালকে এতটাই ঠান্ডা লাগছিল কম্বল নিয়ে শুতে হয়েছে আমাকে, আমার ব্ল্যাঙ্কেটটা।
হ্যাঁ, আর আজকে কিন্তু সকালবেলা কিন্তু প্রায় 6:30 থেকে কিন্তু মুষলধারে একটা বৃষ্টি হয়ে গেছে।
রোদ উঠে গেছে।
তারপরে আবার দেখো এখন ঝলমলে রোদ দিয়েছে। তা কালকে বন্ধুরা বৃষ্টিটা হওয়াতে কিন্তু বেশ জমিয়ে ঘুমিয়েছিলাম, সত্যি তাই। একটু সব কিছুরই দরকার, বেশি কোনোটাই আমাদের ভালো লাগে না, কিন্তু একটু চেঞ্জ হলে পরে সবারই ভালো লাগে। তা চলো আজকে সারাটা দিন কী করছি সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, বাবাই আমার জন্য এই ডিম পোস্টটা বানিয়ে নিয়ে এলো আর একটা ব্রেড, এই দিয়ে খাবো আজকে ডিম আর ডিম। সারাদিন ডিম খেয়ে কত থাকতে পারি। চলো দেখো এদিকে বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে দিয়েছি, চাদরটা চেঞ্জ করে দিলাম, আর এই যে কোল বালিশের ওয়ারটাও চেঞ্জ করে দিয়েছি, এটা ওয়ার করাতে হবে। এই যে দেখো সব নতুন ওয়ারগুলো পরিয়ে দিয়েছি, যেটা আমার বান্ধবী এনেছিল। আর ওদিকে সব রোদে দিয়েছি, ওয়ারগুলো বেরিয়েছে, এবার সব কাচতে যাবো। চলো ফ্রেন্ডস, এবার ঝপাঝপ করে কাজগুলো করে ফেলি, স্নান করে ফেলি। আর বাবাই কি হয়েছে বাবাই? হ্যাঁ বাবা, আমার হাতটা কাঁপছে, আমার মুখ চোখগুলো কেন শুকনো লাগছে, শরীরটা ভালো না গো বন্ধুরা। তা চলো ঝপাঝপ কাজগুলো করে নিই।
না গাইস, গুড আফটারনুন। এখন বাজে 1:40। আর দেখতেই পাচ্ছ বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এখন বাইরে একটু ভালোই রোদ দিয়েছে, তার জন্য মা জামা কাপড় কাচতে চলে গেছে। আর আমাকে বললো যে ছাতুর ঘোল বানাতে, তো ছাতুর ঘোল বানিয়েছি। তো দেখো ছাতুর ঘোল বানিয়ে নিয়েছি পুরো। আর মা এই লেবু দেওয়া ছাতুর ঘোলটা খেতে বেশ ভালোই বাসে, তো এটা এখন মা খাবে। মা এখন এই যে কালকে আমি যে জামা কাপড়গুলো কেচেছিলাম মানে আগের দিন, সেই জামা কাপড়গুলো রোদে দিয়েছে। আর ওইদিকে মা দেখো জামা কাপড় কাচছে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছে, এই গরম জলটা জামা কাপড়ে ঢালবে বলে এখানে নোংরা করে দিয়েছে। মা দেখতে পেলে না, দেবে একেবারে। তো এই জলটা আমি এখন খাবো, ঠান্ডা জলটা। আর চলো এটা মাকে গিয়ে দিই, মাকে ডাকি দাঁড়াও। ও মা আসো, এ নিন।
হ্যাঁ রোজ তো বাবাই কাছে, আর আমি শুধু চাদরটা ভেজাতে গেলাম। দারুণ
ভালো হয়েছে। ওরে বাবা, কতকত করে খাচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ। চাদরটা যে কাঁচা হয় না কতদিন তার নাই ঠিক, প্রায় 15-20 দিন হয়ে গেছে, চেঞ্জ করা হচ্ছে না, শরীরটা খারাপ হলে আজকে ভালো লাগছে, চেঞ্জ করে নি।
রোদ তো ভালো উঠেছে বৃষ্টি হওয়ার পরেও।
তুই একটু খা, হাতে বানালে একটু খা, একটু খা।
না তুমি খাও। না আমি খাবো না।
চলো আজকে রান্না বলতে কি করবো ভাই?
জাহান্নাম মেনু,
খুব সুন্দর বানায় বাবাই ঘোল, আর হচ্ছে এই ছাতুর শরবত যা দারুণ বানায় বাবাই, হয়তো একটা ছাতুর শরবতের দোকান খুলে দেবো।
ড্রিঙ্কসের দোকান, সব রকম।
হ্যাঁ, ড্রিঙ্কসের দোকান, ওটা বাবাই ভালো সেল করতে পারবে। কেন গো আমার বাবাই এরকম করবে কেন? আমার বাবাই কি করবে তোমরা সেটা দেখো, ক্রমশ প্রকাশ্য।
জাস্ট টিল then watch.
কারোকে কখনো আন্ডার গেস্ট করতে নেই, ঠিক কিনা বলো? সবার দ্বারা সবকিছু হয়। আসলে অনেকদিন কাটি না তো, ওই জন্য। আর বাবাই স্নান করবে, হ্যাঁ আবার 3 দিন রেস্টে থাকবো।
আবার 3 দিন রেস্ট।
তা কেচে নি। তা বাবা এই মোজাগুলো তুই পরতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলা হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে না তো, সেদিনকে হচ্ছিল না।
আরে ওটা তো তখন গরম বেশি ছিল না।
ও তাহলে না,
হ্যাঁ এখন তো চুড়িদার কামিজের ওপরে পরবো, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ তা চলো করে নি, যা কাজগুলো করে নি।
তো আজকে দুপুরে কি লাঞ্চ হবে?
এখন লাঞ্চ ফাঞ্চ আমরা করছি না।
লাঞ্চ কি এখন গ্যাপে চলছে?
হ্যাঁ না, ভাবছি একটু দেরাদুন রাইসের সিদ্ধ ভাত করবো।
স্কিপ করা হয়ে যাচ্ছে? এই সেরেছ,
দেরাদুন রাইসের তো সবাই তো ফ্রাইড রাইস খায়, পোলাও খায়।
এই সর্বনাশ করেছে তুমি আবার।
আমার আজকে ইচ্ছা হচ্ছে দেরাদুন রাইসের সিদ্ধ ভাত খাবো।
হায় হায়, কি চালা,
হাই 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 হাই, তাই খাবো আজকে।
বড় লোকস, বড় লোকস।
বন্ধুগণ তোমাদেরও দেখাবো। না আমি গরিব মানুষ তো, ওই জন্য সিদ্ধ, এখনো সিদ্ধ ভাত খেতেও হবে আমাদের, এখন আমাদের অনেক সমস্যা। তা চলো
দেখো গাইস, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর শুধু আজকে এই একটা প্লেটই দিয়েছি, তো শুধু খেতে দিয়ে দিয়েছি, চান টান করেনি গোপালকার। প্রদীপ জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। দেখো স্নান টান করে তো চলে এসেছি। চুলটা এখন আশ্রায়নি, মাথায় জাস্ট জল দিয়েছি, চুলটা আশ্রাবো। আর ক্রিম মেখেছি, ঠিক আছে? এই গরমের মধ্যে আমি ক্রিম মেখেছি, তো ক্রিম মেখেছি। আর মা গেছে স্নান করতে, স্নান করা গেছে একটা পাশের বাড়ি কাকিমার বাড়িতে কি একটা চারা মারা আনতে, মানে গাছের, তো ওই দেখাচ্ছি। তারপরে মা জামা কাপড় কেচেছে, সেগুলো মা কিন্তু সব মুছে দিয়েছে, বারান্দা ফারান্দা সব মুছে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সব বাসন কোসন আছে, এগুলোকে মাজতে হবে। আর এখানে কিছু মা মেজে রেখে দিয়েছে। আর এই দেখো সব জামা কাপড় ঝুলছে, দাঁড়াও। তো দেখো গাইস, যেটা বললাম পাশের বাড়ি কাকিমার বাড়ি গেছে। আর এই যে এই কি গাছ নিয়ে এসছে, ধুতরা। হ্যাঁ, শিব ঠাকুরের কাজে লাগে, মানে শিব ঠাকুরকে দেয়।
হ্যাঁ ওই কাকিমা আগেও নিয়েছিল বল, তাই না?
হুম হুম আমাদের জমা গাছ তো মনে হয় গেছে,
কিন্তু ঠিক হয়নি। জবা গাছটা মনে হচ্ছে মরে গেল।
পেঁপে গাছে পেঁপে একটা হয়েছে অলরেডি। আর দেখো মা কত জামা কাপড় কেটেছি, এই দেখো মা এখনো স্নান করেনি, দেখেছো গাইস?
শ্যাম্পু করবো,
কটা বাজে বলো তো? 4টে, মোটে 4টে।
মোটে চারটে।
তুমি তাহলে করো, আমি তাহলে আলুর পকোড়া বানাই,
হ্যাঁ গ্যাস সামলে কিন্তু।
খাবে তো?
হ্যাঁ বাবা খাবো।
আমি পুজো দিয়েছি জানো।
ও বাবা আমার শোনা, ঠিক আছে। এই গাছটাও ধরলো না কেন বলতো?
কোন গাছটা?
জবা গাছটা,
হ্যাঁ এটা তো ইয়ে করার পর আর হলোই না।
এটা তোর বাবা যে কিভাবে কাটলো।
দেখো হাত কেটে যাবে, আসতে গাছ কাটতে গিয়ে তুমি হাত কেটে ফেলো না কিন্তু।
না না হাত কাটলো না।
ওকে তুমি করো, আমি ঘরে যাই। বিশাল মশা, হাফ প্যান্ট পরেছি।
এটা মনে হচ্ছে আর হবে না রে।
হবে না, তুলে ফেলো, তুলে ফেলো, বেকার ওকে সাজিয়ে রেখে লাভ নেই, তুলে দাও, আমি ঘরে যাই।
তো ফ্রেন্ড দেখো কাচাকুচি হয়ে গেছে, আর এইদিকে না চাদরটা মেলে দিলাম, শুকিয়ে গেছে। মানে আজকে গরম না, আজকে ঘরকে এসি বানালাম। মানে আমরা কত উল্টো লোক পাবলিক ভাবো না, আজকে আমাদের ঠান্ডা হওয়ার দরকার নেই, এমনি প্রকৃতি ঠান্ডা করে দিয়েছে, কিন্তু আজকে আমরা ঘরকে ঠান্ডা করলাম। এটা কিন্তু যখন গরম পড়েছিল তখন করলে আরাম পেতাম, কিন্তু না হয়েছে বললাম না মাথাটা আমাদের মানে নিচে থাকে, পাটা উপরে থাকে, এইরকম প্রাণী আমরা প্রাণী। তাই দেখো এইদিকে হচ্ছে বাবাই বানানো হচ্ছে আলুর পকোড়া, তাই খাওয়া হচ্ছে। আজকে ভাত খাবো না, আমি আর বাবাই এখন ডায়েট করছি, ভাতটা তো আমরা খাচ্ছি না। তা চলো খেয়ে নি, তারপরে বাকি বক বক করবো। আর আমার না ঘাটটায় মনে হয় লেগেছে জানো, আস্তে আস্তে মাথায় শ্যাম্পু করেছি তো মনে হয় ঘাড়ে লেগেছে। বাবাই পুজো দিয়ে দিয়েছিল, বাবাই এদিকের কাজ করেছে, আমি ওদিকের কাজ করেছি। তাছাড়া বাবাই পকোড়াটা বানায় খুব সুন্দর, মানে এটা পকোড়া না, এটা হচ্ছে মানে বেসন দিয়ে মশলাপাতি দিয়ে কি করে ফ্রাই করে, আলুটাকে ফ্রাই করা, হ্যাঁ আলু ভাজা, ভালো লাগে বেশ খেতে।
আলুর আলুর মানে চপ টাইপের।
চলো খেয়ে নি।
দেখো হ্যাঁ, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ডিম নিয়ে এসেছে, মানে আজকে সারাদিন ডিম আর ডিম খেয়ে কাটাতে হবে। ডিম পেঁয়াজ নিয়ে এসছে, আর হচ্ছে ডিমটা শেষ হয়ে গেছে কালকের ডিমটা। আর হচ্ছে বাবাইয়ের জন্য, বাবাই মেরি বিস্কুট খাবে না, তাই জন্য এই দুটো বাবাইয়ের জন্য নিয়ে এসেছে, চানাচুর নিয়ে এসেছে, আর হচ্ছে রেড দুধ নিয়ে এসেছে। এটা করবো। আর বাসনটা ছিল মাজা হয়ে গেছে, আর ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেরাদুন রাইসের ভাত করেছি। আজকে অনেকদিন পর ইচ্ছা হলো হচ্ছে দেরাদুন রাইসের ভাত খাই। তো দেখো বন্ধুরা, এই যে দেরাদুন রাইসের ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে, টক ডাল করবো। আর দেখি ডিম ভাজা হোক যা হোক একটু কিছু করে নেবো। তো চলো এখন মুড়ি মাখবে বাবাই, চলো কাজগুলো করে নিই,
বাবা এখন মুড়িয়ালা হয়ে যাবে।
চলো।
দেখো বন্ধুরা আমার তো এদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই দেখো টক ডাল। আর টক ডাল খেতে কি ভালো লাগে বলো, যতদিন কাঁচা আম আছে টক ডাল তো খেয়েই নি, টক ডাল হয়ে গেছে। আর এই দেখো ডিম করে নিয়েছি ভাজা, আর হবে কাই। এটা হচ্ছে আমার বাবাই সোনার হচ্ছে ফেভারিট জিনিস, আর তোমাদের দাদা ভাই, তাই এইটা রাখলাম, তাহলে পরে সকালে টিফিনটা হয়ে যাবে আমার আর বাবাই, আর তোমাদের দাদা ভাই অফিসের টিফিন, তা ডিউটিতেও নিয়ে যেতে পারবে, হয়ে যাবে, তাই করে নিচ্ছি। আর হচ্ছে ব্যাট পাপড় নিয়ে এসছে, এই দেখো লাভ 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 নিয়ে এসছে, তাই লাভ পাপড় ভাজা করবো।
লাভ পাপড়।
আর ব্যাস এই আজকে রান্না আর ডিনার বলতে পারো। এটাই কালকে সকালবেলা আমার আর বাবাই টিফিনটাও হয়ে যাবে। আর আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা হয়েছে তাই জন্য আজকে প্রচুর ডিম খেয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো সকাল থেকে শুধু ডিম আর ডিম, আর আমরা খুব ডিম লাভার।
আজ আমাদের বাড়ি ডিম দিবস চললো।
হ্যাঁ, আর সত্যি মানে ডিম দিবস দিয়ে আজকে কাটালাম, তা বেশ ভালো লাগে জানো তো, ছোটো ছোটো জিনিসের ভেতরেই অনেক কিন্তু সুখ থাকে। তা তোমাদের জন্য কটা শর্ট করতে পারিনি কেন, শরীরটা যেহেতু সাথ দিচ্ছে না, যেদিন শরীর ভালো হবে অবশ্যই তোমাদের জন্য শর্ট করবো, কেন তোমরা যে আমাকে এত এত ভালোবাসো। আর আজকের দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার কালকে যথারীতি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো আজকের মতন tata, good night, dream.